জায়গা বেড়ে গেছে।
এ উম্মে হানির বাড়ি নবী যাওয়ার পরে দরওয়াজার কাছে খটখট করে আওয়াজ দেয়। উম্মে হানি বলে, কে দরওয়াজায়? নবী আমার বলে, উম্মে হানি, আজ আমি নবী তোমার বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য এসেছি। ওগো উম্মে হানি, তোমার বাড়িতে আজকে রাতটা কি কাটানো যাবে নাকি? আজ তোমার বাড়িতে সময় হবে নাকি? উম্মে হানি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যে নবীকে দাওয়াত করে পাওয়া যায় না, যে নবীকে আপনার কি দাওয়াত করে বাড়িতে আনা যায় না, ওই নবী আজকে আমার বাড়িতে উপস্থিত হয়েছে। ওগো নবীজি, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে আমার বাড়ির ভিতরে প্রবেশ করুন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ আমি উম্মে খানের বাড়িটা আর বাড়ি নয়, জান্নাতের থেকে দামি হয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবী জিরে রওজায়। ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলুন একটু রিভাব দিন ভাই, রিভাব রিভাব।
সুবহানাল্লাহ।
লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়, ও গো কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বল
সুবহানাল্লাহ।
এ বাবা কষ্ট হচ্ছে নাকি? একটু মন খুলে ভক্তি ভরে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীকে ভালোবেসে ডাকলে কি গোনাহ হয়? নবী যাতে খুশি আল্লাহ তাতে খুশি। আব্বা নবী আমার বলেন, উম্মে হানি আজ তোমার বাড়িতে থাকা যাবে? বলে হুজুর আপনি আমার বাড়িতে এসেছেন, আমার বাড়িটা আর বাড়ি নয়, জান্নাতের থেকে দামি হয়ে গেছে। ওগো আমার সোনা মানিকেরা, নবী আমার সারাদিন মান চোখের পানি ফেলেছেন, রাতের বেলা উম্মে হানির বাড়ি। উম্মে হানি বলে, এই দেখুন একশো টাকা মাদ্রাসার জন্য দান করেছেন, আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলুন আমিন। আর একজন মা বাবার নামে কোরআন শরীফ দান, কোরআন শরীফ দান করেছেন, দানকে কবুল করুন, জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এই হায়, আর একজন মৃত্যু স্বামীর জন্য কোরআন মাজিদ দান করেছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, মেলা থেকে কোরআন মাজিদ কিনে কেউ দেবেন না, কারণ আল্লাহর ঘর মাদ্রাসা, নবীর ঘর মাদ্রাসার জন্য যে টাকা দিয়ে কোরআন দিচ্ছেন ওই টাকাটা মাদ্রাসায় দিলে মাদ্রাসার কাজে দেবে। আর মাদ্রাসায় কোরআন অনেক আছে, যদি চান তো মাদ্রাসা থেকে কিনে আবার এইখানে দেবেন। কথা বুঝতে পেরেছেন? একটু আলোচনা করি। এই হাই হাই, রফিকুল ইসলাম কি এটা? ডেনপুর, ডেনপুকুর, দেনাপুকুর, কয়তো পাঁচশো মায়ের জন্য দোয়া। জামাল, এটা কি ভাই? কবিরপুর, পাঁচশো টাকা নাকি? আচ্ছা, মারিয়ম বিবি পাঁচশো, গ্রাম কাঞ্জরপুর, মৃত্যু স্বামীর জন্য। বেনামে দুইশো। হাবিব দিল্লি থেকে নছুয়াপাড়া, কত হয়েছে? একশো সত্তর নাকি? একশো সত্তর, একশো সত্তর টাকা। মুস্তাফা হোসেন একশো টাকা, নসুয়াপাড়া। আচ্ছা, যে যা দান দিচ্ছেন দিয়ে না, আমি একটু ওয়াজ করি, ঠিক না? করি। বন্ধু আমার সোনা মানিকেরা, চলুন আপনাদেরকে একটু আগে নিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খানের বাড়িতে রাতের বেলা, আব্বাজি আমার সোনা মানিকেরা উম্মে খানিকে বলে, উম্মে খানি আজ তোমার বাড়িতে আমি থাকতে চাই, রাতের বেলা তোমার বাড়িতে কি আমার থাকা যাবে? উম্মে খানি বলে, রাসূল ওগো নবীজি, আপনার জন্য শুধু আমার বাড়ি নয়, প্রয়োজন হলে আমার জীবন দিতে রাজি।
ওই নবী যারা নবীকে মোহাব্বত করে নিয়েছে, মহান রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খানের বাড়িতে এবার রাতের বেলা শুয়ে পড়েছেন। উম্মে খানের বাড়ির খাটে উম্মে খানের বাড়িতে শুয়ে আছেন। সারা রাত নবী আমার কান্না করেছেন, সারা দিন আমার কান্না করেছেন। একজনাকেও কলেমা পড়াতে পারেননি, একজনের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারেননি। নবীর মা তুলে ও নবীকে অনেকে মা নাই বাবা নাই বলে অপমান করে গালি দিয়েছে, নবীকে এতিম বলে গালি দিয়েছে। আজ নবীর মা নাই বাবা নাই, যে নবীর মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দেবে। নবীর দাদা তিনিও নেই যে মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দেবে। নবী আমার এতিম, নবীর বাবা নাই মা নাই, যেই কারণে আমার আল্লাহ তাআলা বলে, জিবরিল চাইয়া দেখো, আজ আমার দোস্ত হাবিবুল্লাহর চোখ দিয়ে পানি। আমি আল্লাহ সব সইতে পারি, আমার দোস্ত হাবিবুল্লাহ চোখের পানি সইতে পারি না। চলে যাও, চলে যাও, চলে যাও, আজকে আমার দোস্ত হাবিবুল্লাহকে আর সে আজিমের মেহমান হওয়া দাওয়াত করে দাও। কোথাকার দাওয়াত? আরশে আজিমের। আল্লাহর একজন পয়গাম্বর, সব থেকে গরম পয়গাম্বর, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে সব থেকে গরম পয়গাম্বর, সেই পয়গাম্বরটার নাম হলো মুসা কালিমুল্লাহ। এ কি নাম? মুসা কালিমুল্লাহ। এ মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করার জন্য বসে থাকে, অপেক্ষায় থাকে, আল্লাহর সঙ্গে অডিও কলে কথা বলে। একদিন বলে, আল্লাহ আর কতদিন অডিও কলে কথা হবে, একবার কি ভিডিও কলে আপনাকে দেখা যাবে না? আমার আল্লাহ বলে, মুসা লান তারানি, এই মুসা আমাকে দেখার মতন তোমার চক্ষু নাই, আমাকে দেখার মতন তোমার চক্ষু নাই, আমাকে দেখতে পারবে না তুমি। ওগো মুসা, আমাকে দেখার মতন তোমার চক্ষু নাই, আমাকে দেখার মতন একমাত্র আমার দোস্ত হাবিবুল্লাহ ছাড়া আর কেউ নেই।
সুবহানাল্লাহ।
মুসা আমাকে দেখতে পারবে না। বন্ধু আমার সোনা মানিক, উম্মে হানির বাড়িতে নবী আরাম করে। আমার আল্লাহ বলে, জিবরিল চলে যাও জান্নাতে, জান্নাত থেকে আপনার আপনার কি না জান্নাতি পোশাক নিয়ে নেবে। আর নবীর জন্য সাওয়ারি বানিয়েছি, বোরাক গাড়ি বানিয়েছি, বোরাক নিয়ে নেবে। উম্মে খানের বাড়ি চলে যাবে, সত্তর হাজার নূরের লাইট নিয়ে নেবে।
এই কত হাজার? একটু মনোযোগ দেন, এই ঘটনাটা যেটা বলছি ঘটনার মধ্যে এত হাকিকাত লুকিয়ে আছে, একটু আমল করতে পারলে আপনার জীবন একদম বেড়া পার হয়ে যাবে। আরে মেরাজ, মিরাজের আলোচনা এমন আলোচনা, এ ওয়াহাবির জাত বলে না, এ পাগলা বাহাত্তরের মাল ফেতরাখোর মালেরা বলে না, কারণ মেরাজের ঘটনা বললে এদের শরীরে জামা থাকবে না, এরা উলঙ্গ হয়ে যাবে। এই কথা ভুল নাকি গো? জি বন্ধুরে আমার সোনা মানিক, নবী আমার আরাম করে, আমার আল্লাহ বলে জিবরিল যাও জান্নাত থেকে আপনার কিনা জান্নাতি পোশাক নিয়ে নাও, বোরা গাড়ি নিয়ে নাও, আর উম্মে হানির বাড়ির ছাদে তোমাকে আমি ছয়শত খানা ডানা দিয়েছি, এই ছয়শত খানা ডানার একটা পর উম্মে খানের বাড়ির ছাদে ঠাকাবে, উম্মে খানের বাড়ির ছাদ দিয়া নবীর কাছে যাওয়ার রাস্তা হইয়া যাবে। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए। गूंज उठी सदाए मरहबा, आ गए हुजूर आ गए। जश्न ईद बार भी मना, आ गए हुजूर आ गए। जोरे बोलो। अरसे फर्श की थी गुफ्तगू, मैं बड़ा होया बड़ा है तू, मैं बड़ा होया बड़ा है तू। फर्श बोला अब मैं हूँ बड़ा, आ गए हुजूर आ गए। जश्न ईद बारी भी मना, आ गए हुजूर आ गए। বন্ধু আবার এবার জিবরিল আমিন বোরা গাড়ি নিয়ে আপনার কেনা জান্নাতি পোশাক নিয়ে সত্তর হাজার নূরের লাইট নিয়ে উম্মে খানের বাড়ি চলে আসলেন। আসার পরে যেন দেখতে পাই নবীজি আরাম করতেছেন, ঘুমিয়ে আছেন। আর ওই যে বলতেছিলাম আল্লাহর পায়গাম্বার, গরম পায়গাম্বার মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দিদারের জন্য বারে বারে আপিল করে, মুসা দেখতে পায় না। আর নবী বিনা আপিলে ঘুমিয়ে আছে। আমার নবী তবুও ইনভাইট পেয়ে যায় আল্লাহর সঙ্গে দেখা করার। কেন বাবা কেন? এই কারণে মুসা হলো কালিমুল্লাহ, আর আপনার আমার নবী ইনি হলেন হাবিবুল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মার্তাবা কত! নবীর কাছে আসার পরে দেখতে পাই নবী আমার ঘুমিয়ে ঘুমিয়ে। এই আপনাকে বোঝানোর ক্ষেত্রে বলছি, কিন্তু নবীরা জাগ্রত অবস্থা তো যেমন, ঘুমন্ত অবস্থা তো তেমন। জোরে বলুন। এই আপনাদেরকে লজ্জা লাগে বাবা বলতে, একটু জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে, জিবরিল আমিন আসার পরে নবীকে ঘুমন্ত অবস্থায় দেখে বলেন, আল্লাহ কেমনে আপনার হাবিবুল্লাহকে ডাকি? আপনার দোস্তকে ডাকার মতন তো আমি ভাষা জানি না, আপনার দোস্তকে ডাকার মতন আমি ল্যাঙ্গুয়েজ জানি না। ও আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আজকে যদি নবীকে ডাকতে গিয়ে কোনো বেয়াদবি হইয়া যায়, আমি নবীর সঙ্গে বেয়াদবি করলে আল্লাহর কাছে কোন রকমের মাপ নাই, গোস্তাখের মাপ নাই। কেমনে নবীকে ডাকি? নবীকে ডাকার মতন তো ভাষা জানি না। আল্লাহ তাআলা বলে, জিবরিল, আমার দোস্ত হাবিবুল্লাহর শরীরে হাত দিয়ে ডাকতে হবে না, মাথায় হাত দিয়ে ডাকতে হবে না, নাম ধরে ডাকতে হবে না, নবীকে ডাকার জন্য অন্য কোনো প্রসেস আপনার কিনা ইউজ করতে হবে না। তাহলে কেমনে ডাকা যায়? আমার আল্লাহ বলে, জিবরিল, আমি আল্লাহ তোমাকে নরম নরম ঠোঁট দিয়েছি, ওই নরম নরম ঠোঁট দিয়া আমার দোস্ত হাবিবুল্লাহর কদমে চুমা দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
নবীর কদমে চুমা দিবে কে? জিবরিল আমিন চুমা দেবে। কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। আল্লাহ বলে, জিবরিল, নবীর কদমে চুমা দাও। জোরে বলুন। আরে বাহাত্তরের মাল বলে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া যাবে না, নবীর মাজারে চুমা দেওয়া যাবে না। এরা কারা? এরা হলো বাহাত্তরের মাল। এ বাহাত্তরের মাল কারা? একটু পরে হবে এদের ওয়াজ, ঠিক আছে? নবীর কদমে চুমা দিতে বলেন আল্লাহ যে চুমা দাও, কে দেবে? জিবরিল। জিবরিল আমিন এবার নবীর কদমে চুমা দিয়ে দেয়। আর নবীর কদমে চুমা পড়ার সাথে সাথে নবী আমার জাগ্রত হইয়া বলে, এই আখি জিবরিল, ও ভাই জিবরিল, আমার কদমে কেন চুমে চুমা দাও? কি ব্যাপার, আমার কাছে কেন তুমি? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ তাআলা আপনাকে আজকে আরশে আজিমের মেহমান বানাবে, সেই কারণে আপনাকে নিয়ে নিতে যাওয়ার জন্য এসেছি, আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আসার পরে দেখতে পাই না আমি আপনি ঘুমন্ত অবস্থায়, এই কারণে আপনার নিদ্রা ভাঙানোর মতো।
ভাষা জানি না, আপনার শরীরে ডাক শরীরে হাত দিয়ে ডাকার ক্ষমতাও রাখে না। এই কারণে আল্লাহ তাআলা বললেন আপনার কদমে চুমা খাওয়ার জন্য, এই কারণে আপনার কদমে চুমা দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি হলে মাফ করে দেবেন। জিবরিল আমিনকে বলে, ওগো ভাই জিবরিল, আচ্ছা ঠিক আছে, তুমি আমার ঘুম ভাঙানোর জন্য কদমে চুমা দিচ্ছ, তুমি কি জানো তুমি কে? তুমি হলে ফারিস্তাদের লিডার, ফারিস্তাদের লিডার হয়ে আমার কদমে চুমা দাও কেন? ফারিস্তাদের লিডার জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জানি আমি ফারিস্তাদের লিডার, কিন্তু আমি যার কদমে চুমা দিই ইনি হলেন কুল কায়নাতের সরদার।
সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না? এই নবীকে যারা ভালোবাসবে নবীওয়ালা হয়ে যাবে, এদের জীবন ধন্য হয়ে যাবে। ওই নবী রাশি আমরা আজকে নসোয়া পাড়া গ্রামের জালসায় হাজিরি দিয়েছি বাবা। দয়াল নবী আমার এবার বলে, জিবরিল বলো কি জন্য এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে আর সাজিমের মেহমান করবেন আল্লাহ, যেই কারণে আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। জিবরিল আমিন বলে, জিবরিল আমিনকে বলে, জিবরিল যাও যাও চলে যাও, আমি নবী আমার উম্মতকে রেখে আমি নবী কোথাও যেতে চাই না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কত উম্মতের পাগল নবী। আমার গুনাহগার উম্মতকে ছেড়ে আমি নবী যেতে চাই না, কারণ আল্লাহর।
সাইয়্যিদিনা ওয়ালা আলি।